মানুষের অত্যাচারে তরমুজটা খাতেই পারছি না। বৌমা বৌমা, এদিকে শোনো, এদিকে শোনো।
কি আছে, কি আছে? মাথা পড়ে গেলেন কেন? কি আছে?
পাচ্ছেন তো দামি দামি জিনিস, ওই জন্য ঝাড়ে ছড়াইয়া দিয়ে দিচ্ছেন, নষ্ট নাকি? এই এত মিষ্টি আলা তরমুজ যদি মিসকেটের ভিতর থন তাহলে পিঁপড়া ধরে খাবে না তো কি করবে? দেখো দিনি তরমুজটা পিঁপড়ে খায় কি করেছে, দেখি পিঁপড়া খায় নিছে। এটা তুমি কি দেখা পান না? চোখ নাই তোমার? বড় একটা গামলা জল দিয়ে তরমুজ থুয়ে তারপর ঢাকা দিয়ে থুতে হবে, তাহলে পিঁপড়া ধরবে না। এটা কি করেছেন? খাই নিছে আমার ভাগের তরমুজটা গোটাই পিঁপড়ায় খাই নিছে।
পিঁপড়ায় তরমুজ খাই নিছে? আপনার তরমুজ পিঁপড়ায় খাই নিল?
খালো না তো কি, তরমুজের ভিতর থেকে রসগুলা সব বার করে চুষে চুষে খাই নিছে, আর খালি তরমুজটা ঠোলাটা পড়ে আছে। এলে আমি খাবো? বৌমা বৌমা, ব্যাগ ধরো, ব্যাগ।
চেঁচা চেঁচা বাড়ি মাঠ করলো। কই, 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 কই?
ধরো ধরো ধরো, ব্যাগ ধরো, বাপরে ভারী। বার হন না কেন? অতক্ষণ থেকে ডাকিচ্ছি দাও।
আরে তো ভারী আবার কেন করছে? কি আছে এর মধ্যে?
এত ভারী কেন মা? কিছুই মনে হচ্ছে জানে না। তুমি জানেন না আমার বাপের বাড়ির সবজি লাগাই, সারা জীবন বাপের বাড়ির সবজি আনিচ্ছি আর খাচ্ছেন, তাও মনে থাকে না। না
তা সবজি আবাদ করে তে? ও তার মানে এই ব্যাগেত করে। হায় ভগবান, হায় রাম, আপনি এই ব্যাগেত করে সবজি নিয়ে এসেছেন?
না, এই ব্যাগেত করে আনবে না, তাত আনবে। আমি বৌদিক সাফ সাফ বলে দিছি যে বৌদি সবজি যদি দেন তাহলে ভালো ব্যাগের দাও, ওই 10 টাকা দামের ব্যাগের দিও না। ওই গোটাই পাড়া যাবো আর মানুষের দেখাতে দেখাতে যাব। আমার কি মান সম্মান নাই? বুদ্ধিটা ভালো করিনি বৌমা?
ভালো আবার করবেন না, কুরকুটি বুদ্ধি তো আপনার ভালোই আছে। চুষনি।
বৌমা বৌমা বৌমা, আমি গেলাম, আমি গেলাম, আমি গেলাম।
ওদিকে আমি নাই, এদিকে আসি। কোথায় যাচ্ছেন?
আমি জল আনতে যাই, দেখলাম ক্লাবে হেইয়া বড় একটা টিভি ঝুলাচ্ছে, হেইয়া বড় বল খেলা। আমিও বল খেলা দেখতে যাবো এখন বৌমা, আমি বল খেলা দেখবো ওখানে যাই। বল খেলা, সেই বড় বড় মানুষ দেখা যাচ্ছে বল খেলা, আমি দেখলাম।
উঠলো ভাই কটক যাই, দেখে আসলো ওই জায়গাতে এক বুজ্জু বেটা চাংড়া হই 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 করছে, এখন ওখানে দৌড়াবে। বাড়ির তো কাজকর্ম নাই। আর আপনি যে নাচতে নাচতে বল খেলা দেখতে যাচ্ছেন, বল খেলা দেখার কিছু বোঝেন যে দেখতে যাচ্ছেন?
বল খেলা আবার বোঝা লাগবে? তোমার মতো আমি ভেড়া এই বড়? যখন সবাই হই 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 করে উঠবে, আমিও হই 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 করে উঠবো। যখন সবাই চুপ হয়ে থাকবে বসে, আমিও তখন চুপ হয়ে বসে থাকবো।
কিছু দিল নাকি ভিক্ষা করে আনিছেন? কইছেন হয়তো যে আমার এটা নাই দিদি করে বোধহয় কান্দিছেন, যেমন ঢং করে করে মানুষের বাড়ি থেকে তরকারি চাই চাই নিয়ে আসেন, ওরকম বুঝি কিছু কইছেন, ওই জন্য দিছে। কি দিছে দেখি?
আমার দিদির বেটি আছে না, হেয়ে মোটা, ওই দিদির বেটিটা একটা জামা কিনেছে, ছেলের জামা কিনছে, তো হয়তো মোটা হচ্ছে না, তার জন্য ছেলের তো আর ঘুরাবা যাবে না, করছি কি দিয়ে দিব কাকু। এই সুযোগের সুযোগ আমি করলাম তাহলে আমার দে, আমার দে, আমি পরবো, আমি ছোটখাটো মানুষ আছি, আমার হয়ে যাবে। এই দেখো দেখো তোমার পছন্দ হচ্ছে না, না দেখো আমার কত বড় হবে, এই দেখো মাটির ঠেকে যাচ্ছে। আমি রাস্তাতে আনতে আনতে দেখেছি, দেখি তো খুলে আমার কত বড় হয়, তখন দেখেছি মাটির ঠেকে যাচ্ছে, তার জন্য তোমার ঠিক হবে বুদ্ধি করছি।
নিজে কোনোদিন কিনে আনে দিবেন না, আর মানুষের ভিক্ষা করে নিয়ে এসে দিছেন। আমি পরবো না, ওই কাটে কুটে দর্জির কাছে নিয়ে যায়, আপনি পরেন গা। আচ্ছা মা কান্দেন না, দেন। ইউক্যালিপটাসের ডালগুলা ঝুড়ে নেওয়া লাগবে, নাহলে আম ধরবে না।
সারাদিন বাচ্চা নিয়ে থাকলে হবে? এখনকার মাগুলার ঢঙ্গ হচ্ছে, একটা বাচ্চা হয়েছে না না হচ্ছে, খালি সারাদিন কোলে তার পিঠে, কোলে তার পিঠে করে নিয়ে বেড়াতে হবে। আর সংসারের কাজ নাই বুঝি। আমি পাঁচ পাঁচটা মানুষ করেছি, বাচ্চা দোলনা শুয়ে থাকে, একবার করে ঝুল দিছি, একবার করে কাজ করেছি, একবার করে ঝুল দিছি, একবার করে কাজ করেছি, আর এরা কোলে নিয়ে হটং হটং করে বেড়ে বেড়ায়।
দিদি, কি হয়েছে দিদি?
দেখো না ভাই, ছোলের ছুতো না দিয়ে কাজ করে না, আমি গেলাবো না।
গাল দিচ্ছে, বাবা আসলে বলে দিবে।
বাবা আসলে বলে দিব। সবগুলাই এরকম তৈরি হয়েছে, যেমন মা তেরকম বাচ্চাকে মানুষ করেছে, মনে মনে খালি কোলেত করে নিয়ে বেড়ায় আর ওগুলাই বুদ্ধি শিখায়, এটা বলিস, এটা বলিস, এটা বলিস। বাবাটা কোথায় পাসিলিস রে? মরণ যদি আসে ও গো প্রিয় তোমা, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা।
ওমা, এ আবার কোন ধরনের পাগলামি? টাকা নিয়ে আবার এটা কেন গান করছেন?
টাকা নিয়েই তো এই গানটা করতে হবে, কি নিয়ে করতে হবে? দেখেন না ছোড়াছুড়ি গুলা, কেউ যদি কাকো ধোকা দেয় চলে যায়, তাহলে গালে হাত দিয়ে নিয়ে এরকম করে গানটা করে। আমি তো আর ওদের মতো বোকা নয়, আসলে তো টাকাই সবার প্রিয়তমা, ওই জন্য আমি টাকা নিয়ে গান করছি।
মহারানী হয়েছে, সব মহারানী হয়েছে। এই যে যবে থেকে বউ নিয়ে এসেছে তবে থেকে আর একটা কুটা টিনারে দুটা করা হবে না। কেন বউ সাথে কি হয়েছে রে? বউয়ার সাথে কি হচ্ছে? পাড়ার মধ্যে কি আর কোনো বউ আসে না? আর শাশুড়িরা কি কাম করে না? সাজগোজের বেলা কোয়া লাগবে না, ছুরি ছুরি সাজে চশমা পরে ঘেন্দ্রি ব্যাগ নিয়ে যাবে, তার আবার স্মার্টফোন ছাড়া আবার হবে না। আর খালি কাজের বেলায় বুড়ি। এতক্ষণ না বৃষ্টি হয়েছে না নাই হয়েছে, এখনো ঘুম থেকে ওঠে না। গতরে তেল ধরেছে, গতরে তেল।
বড় খুশির খবর পায়ে গেলাম, পায়ে গেলাম।
উঠে বেশি নাটক নাটক না করে তাড়াতাড়ি সর্ষের তেল নিয়ে এসে দেন, রান্না করবো, তেল নাই।
একটা বাটি দাও তাহলে, তেল যখন নাই।
এই ধরেন গা।
তাড়াতাড়ি দোকানে যাবেন তো কি ঢং করেছেন ওটা?
আমার বলে দেহ তেল ধরিছে, তেলগুলা তো চিপে চিপে বার করছি, এলে যে তরকারি রানবেন।
তোমরা তো দেখতেই পারলে গাইস, আলপনাদের কমেডি ভিডিওগুলো কত সুন্দর ভিডিও ছিল। জানো তো, ভালো মানুষ বেশি দিন দুনিয়াতে থাকে না, কারণ বেচারা কয়েকদিনের মধ্যেই মিলিয়ন সাবস্ক্রাইবার জমা করে ফেলেছিল, কারণ তার কন্টেন্টগুলো ভালো ছিল আর তার একটা ভাষা ছিল, তাদের ভাষার মধ্যে একটা টান আছে, সেই টানটার জন্য খুবই কন্টেন্টগুলো ভালো লাগতো আর ভাষাগুলো শুনতেও ভালো লাগতো। দেখো, মা মেয়ে শাশুড়ি অভিনয় করে কত দূর এগিয়ে গিয়েছে। মা মেয়ের কোনোদিন ক্যাচাল ঝগড়া হয়নি। মা মেয়ে জামাই, মেয়ে জামাই, এই তিনজনে মিলে কিন্তু ভিডিও করতো। এত সুন্দর কমেডি ভিডিও করতো যে লোকে একবার দেখলে তাকে সাবস্ক্রাইব করবেই, কমেন্ট করবেই, হ্যাঁ দিদি ভালো হচ্ছে, কিছু একটা বলবেই। আর আজকে সেই লোকটি সবাইকে ছেড়ে চলে গেছে। এই হলো জীবন। তো কমেডি ভিডিওগুলো কত ভালো লাগতো, তুমি বলো, তোমরাই বলো কত ভালো লাগতো। কমেডিগুলো সেই লেভেলের কমেডি ভিডিও ছিল। আর কয়েকদিনের মধ্যেই বেচারা কী হয়ে গেল, এই কয়েক বছরের মধ্যে দাঁড়িয়ে গেল, কয়েক বছরের মধ্যে ভগবান তাকে নিয়ে চলে গেল। এই হলো মানুষের জীবন। দেখো গাইস, আলপনাদি নেই তো তবুও আলপনাদি সবার মধ্যে অমর হয়েছে কীভাবে বলো তো? দেখো, ইউটিউবে এত এত ভিডিও ছেড়ে রেখেছে, আলপনাদি এখনও কিন্তু মোবাইলের ভিতরে ইউটিউবের মধ্যে এখনও হেঁটে বেড়াচ্ছে, চিল্লাচিল্লি করছে, কমেডি ভিডিও করছে, সবই করছে। ইউটিউব খোলার সিদ্ধান্ত মানুষের খুবই ভালো। ইউটিউব খোলা এই কারণেই ভালো, এই লোকটা আমাদের মাঝে নেই, তবুও লোকটাকে আমরা দেখে তার কথা নিয়ে গল্প গুজব করছি। তো।